আহ, খুবই ভালো লাগছে, কারণ এই ছবিটা আহ, খুবই একটা পরিবারের মতন ছোট টিম মিলে বানানো এবং আহ, তারপরে ছবিটা অনেকগুলো ফেস্টিভ্যালে গেছে, পুরস্কার পেয়েছে, কিন্তু তার থেকেও বড় পুরস্কার মনে হয় আজকে যে মানুষের কাছে এই ছবিটা রিলিজ হয়েছে এবং একটি আহ, অন্য ধারার ছবি, একটি অন্য স্টাইলের ছবি, কিন্তু খুব কমার্শিয়াল ছবি। খুবই আনন্দ হচ্ছে। আমার শুধু এটুকুই বিশ্বাস যে মানুষ হলে এসে এই ছবিটা দেখবেন এবং এই ছবিটাকে আরও ভালোবাসবেন।
ভীষণ এক্সাইটেড, কারণ এটা আমার প্রথম সিনেমা। আমি মঞ্চে অভিনয় করি, বড় পর্দায় নিজেকে দেখতে পাওয়ার একটা আলাদা এক্সাইটমেন্ট আছে, সেটা রয়েছে।
এই পুরস্কার ডেফিনেটলি ম্যাটার করে, কিন্তু সেটাই সব নয়। It's very important যে লোকে এসে হলে ছবিটা দেখুক। যে কনসেপ্টে ছবিটা তৈরি হয়েছে সেখান থেকে বলছি, আমাকে যখন এই কনসেপ্টটার কথা অভিজিৎ বলেছিল, আমি ওকে বলেছিলাম আমাকে পুরো গল্পটা শোনাস না, আমাকে শুধু আমার পোর্শনটা বল, because আমি জানতে চাইনি। ইভেন ডাবিং করতে গিয়ে আমি শুধুমাত্র আমার পোর্শনটাই ডাবিং করেছি, আমি ইচ্ছে করে দেখিনি, এবং আমি হলে দেখবো বলেই পুরো গল্পটা শুনে শুনতেও চাইনি, because I don't want to know, I didn't want to know the story from the very beginning. আমি অ্যাকচুয়ালি হলে গিয়ে পুরো এক্সপিরিয়েন্স করতে চাইছিলাম। চারজন খুব এমিনেন্ট পেইন্টারকে ডেডিকেট করে ছবি তৈরি করা হয়েছে এবং এরকম একটা সাসপেন্স থ্রিলার তৈরি করা হচ্ছে, সাইকোলজিক্যাল সাসপেন্স থ্রিলার তৈরি করা হচ্ছে, এবং সেগুলো কিভাবে বোনা হয়েছে ছবির চারটে গল্প, it's very interesting. এটা আমি শুনেছি, আমি আর কোনো কথা দর্শকদের জন্য বলতে পারবো না। আমি বলছি this is one rare একটা এক্সপিরিয়েন্স হবে হলে এসে যদি ছবিটা দেখেন। প্লিজ কাম অ্যান্ড ওয়াচ ধ্রুবর আশ্চর্য জীবন, সত্যি আশ্চর্য জীবন।
আম, যখন আমরা ছবি বানাই তখন আমরা চাই যে আমাদের যে শহরের দর্শক তারা প্রথম দেখুক। এখন সেই সুযোগটা এসেছে, কালকে থেকে সিনেমা হলে আমাদের ছবি ধ্রুবর আশ্চর্য জীবন আসবে। আর আমরা চাই যে কলকাতার মানুষ দেখুক, কারণ কলকাতা এর মধ্যে একটা বড় চরিত্র। তো কলকাতার মানুষ কি বলবে সেটার অপেক্ষায় আমরা রয়েছি।
আহ, এটাই বলবো যে এক্সপেরিমেন্টাল ছবি আহ, যেমন আপনারা দেখেন এবং হলে গিয়ে দেখে তবে বুঝতে পারেন যে ছবিটা কেমন, কতটা ইম্প্যাক্ট ফেলছে। তো সেই সুযোগটা এই ছবিটাকেও দিন, হলে আসুন এবং ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স করুন যে ছবিটা কেমন লাগছে।
খুবই এক্সাইটেড, খুবই, মানে প্রথমবার নিজেকে বিগ স্ক্রিনে দেখতে চলেছি। আর আমি এই গল্পটা আমি সবাইকে বলছিলাম, আমি যখন শ্যুট করেছিলাম আমি তখনও জানতাম না it is a movie. তো আমার শ্যুট শেষ হওয়ার পরে আমাকে বলা হয়েছিল এটা একটা movie. অ্যান্ড তারপরে ফিল্ম ফেস্টিভ্যালসে মুভিটা যায়, তারপরে কলকাতাও এত চর্চিত হয়, অ্যান্ড ফাইনালি আজকে প্রিমিয়ারটা, তো আমি ভেরি ভেরি।
আহ, নমস্কার, আমি অভিজিৎ চৌধুরী। আমাদের ছবি ধ্রুবর আশ্চর্য জীবন কাল থেকে কলকাতার সমস্ত প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে। আমরা, আপনারা জানেন, এই ছবিটা কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে bengali প্যানোরামাতে বেস্ট ফিল্ম পেয়েছিল। এছাড়াও দেশে বিদেশে অনেক জায়গায় ছবিটা পুরস্কৃত হয়েছে। কিন্তু সব থেকে আনন্দ লাগবে যখন শহরের মানুষ এই ছবিটা দেখবে। তাই আমরা খুব চাই আপনারা আসুন প্রেক্ষাগৃহে এবং এই ছবিটা দেখুন, আমাদের জানান কেমন লাগলো ছবিটা। Thank you, নমস্কার।
আমি ঋত্বিকা, আর আমার চরিত্রের নাম রিমি। রিমি আর ধ্রুবর জীবন আমি বলবো ইন্টারলিঙ্কড। ধ্রুবর জীবন আশ্চর্য হলে রিমির জীবন একভাবে আরো আশ্চর্য। তো ওদের ধ্রুবকে রিমি ছাড়া বোঝা যায় না, রিমিকে ধ্রুব ছাড়া বোঝা যায় না।
ছবি সম্পর্কে ধ্রুব, মানে তুমি কি বলছো?
আমি তো ভালো বলবোই, কিন্তু আমি বলছি যে এই ছবিতে এই চরিত্রটা করাটা একটা বড় পাওনা। অভিজিৎদার সাথে এটা আমার দ্বিতীয় কাজ, এর আগে আমরা একটা সিরিজ করেছি একসাথে। খুবই ইন্টারেস্টিং হয় যখন ডিরেক্টর আর অ্যাক্টর দুজনের ভাবনা চিন্তা মিলে যায়, এবং আমার আর অভিজিৎদার ক্ষেত্রে এটা বারবার হয়, এবং এই কাজটাও সেরকমই একটা কাজ। এবং দারুণ একটা কাস্ট আছে, যেখানে থিয়েটারের অনেক সিনিয়র অ্যাক্টাররা আছেন, আমার জেনারেশনের খুব ভালো ভালো অভিনেতা আছেন, ঋত্বিকা, কোরক, আর ইনফ্লুয়েন্সার ওয়ার্ল্ড থেকেও প্রেরণা আছে। তো খুব ইন্টারেস্টিং একটা কাস্ট, এবং সবাই খুব পরিশ্রম করে আনন্দ করে এই কাজটা করেছে, আমার বিশেষ মানুষের জন্য।
যে কোনো পুরস্কার বা স্বীকৃতি ভীষণ আনন্দের বিষয় এবং সেটা যখন আমাদের কাজ পেয়েছে সেটা ভীষণই ভালো লাগে। তবে এই স্বীকৃতিটা অপূর্ণ থেকে যায় যদি দর্শকরা না দেখে। তাই জন্যে দর্শকদের কাছে বিনীত অনুরোধ, প্লিজ হলে এসে সিনেমাটা দেখুন।
আমি আশ্চর্য প্রদীপ করেছিলাম অনিক দত্তর, তো আজকে ধ্রুবর আশ্চর্য প্রদীপ মানে কতটা আশ্চর্য করবে আমাদের সবাইকে, দর্শককে, সেইটার একটা কৌতূহল তো আছে। আর ফেস্টিভ্যালে ছবি ভালো লাগলে যে হলে ছবি খুব ভালো চলে বা দর্শক ভিড় করে আসে, সেটা সবসময় হয় না। মানুষকে ঠেলে ঠেলে আসুন আসুন, প্লিজ প্লিজ, যান যান, হলে যান করে এই একটা ইয়ে করতে হয়। I am sure এখানে অর্পিতা রয়েছে, অর্পিতা এখনো মায়ানগর দেখেনি, অথচ আমার interview হ্যানা ত্যানা সব কিছু করেছে। তাহলে ভালো ছবিকে যদি সত্যি আমরা সাপোর্ট না করি, তা মানে ভালো ছবি চলবে কি করে? যেখানে কন্টেন্ট, আমরা সবসময় বলছি কন্টেন্টই রাজা, কন্টেন্ট is the king. আজকের দিনে সেটা মায়ানগর সাধারণ মানুষ, আমি যে এত অচেনা মানুষজন আমাকে ট্যাগ করছে মায়ানগর নিয়ে, সো এটা তো মানুষের রিয়াকশন। তো আমি ডেফিনেটলি উইশ করবো ধ্রুবর আশ্চর্য প্রদীপ এই ডিরেক্টরের সাথে জাস্ট আলাপ হলো। আমি জেনারেলি খুব একটা যাই না কোথাও, লোকে ডাকে ডাকা বন্ধও করে দিয়েছে। সো কিন্তু আমি চাই আমার ছবিটা ভালো লাগুক, যাতে হল থেকে বেরিয়ে আমি হাসি মুখে বলি যে হ্যাঁ, আমি এটা ভালো ছবি দেখলাম।
আহ, দেখো, ছবিটা এর আগে দেখেছে অনেকে, ছবিটা কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে ছিল, ছবিটা অ্যাওয়ার্ড পেয়েছে। ছবিটা নিয়ে আমাদের খুব এক্সপেকটেশন আছে, মানে প্রচুর এক্সপেকটেশন আছে। ছবিটা পৃথিবীর বহু বহু জায়গায় দেখানো হয়েছে। আমাদের এখানে আদুর গোপালকৃষ্ণন দেখেছেন ছবিটা, তিনি অসামান্য বলেছেন ছবিটা সম্পর্কে। আর আমি স্ক্রিপ্টটা যখন প্রথম পড়ি, আমি লিখেছি ফেসবুকে আজকে এটা, যে প্রথম পড়ার পরে স্ক্রিপ্টটা অসামান্য লেগেছিল আমার। তারপর যেভাবে পুরো টিম, অভিজিৎ যেভাবে ছবিটা হ্যান্ডেল করেছে, আমি বলবো যে বাংলা ছবিতে এটা একটা নতুন এক্সপিরিয়েন্স। এই ছবিটা আমি সকলকে আপনাদের মাধ্যমে সকলকে বলবো ছবিটা আপনারা দেখুন, আপনাদের ট্রু ওপিনিয়ন আমাদের জানান, কারণ আপনাদের ওপিনিয়ন আমাদের আগামী দিনে নিজেদের রেকটিফাই করতে এবং আরও বেটার কাজ করতে সাহায্য করবে।
অভিজিৎ দা আমার খুব কাছের মানুষ, ওনার ডিরেকশনে আমি কাজ করেছি, ওনার ডিরেকশন আমার খুব ভালো লাগে, সেই জন্যে আসা। প্লাস আমার প্রচুর বন্ধু বান্ধব কাজ করেছে এখানে।
এটাই বলবো যে অভিজিৎ দার সাথে আগে কাজ করেছি মানভঞ্জনে, আমাদের খুব সুপারহিট কাজ। তো সেই পরিচালক প্রথম ছবি করেছেন এবং সেটা এত ফেস্টিভ্যালে সমাদৃত। যারা অভিনয় করেছে অধিকাংশই আমার বন্ধু বান্ধব, কলিগ, ঋষভ, জুদাদা, কোরক, তো তারা এই ছবিটাতে কীরকমভাবে সবাই মিলে কোলাবোরেট করেছে সেটাই দেখার জন্যে অপেক্ষা করছি অধীর আগ্রহে।
হ্যাঁ, পুরো টিমটাই তো নতুন প্রজন্ম, আর খুবই মার্জিত, শিক্ষিত এবং খুবই সিনেমা দেখা একটা টিম, যেটা আজকালকার দিনে পাওয়া খুব মুশকিল। সিনেমা বানানো বিষয়টার জন্য সিনেমা দেখা খুব জরুরি হয়। আর এই ছবিটা দেখে আমার এবং টিমটাকে দেখে আমার মনে হয়েছে যে এরা ছবি দেখে, ওয়ার্ল্ড সিনেমা দেখে, সেটা আমার ভালো লেগেছে। আর ঋষভ তো আমার পরিবার, সে কথা আলাদা, এবং ভালো অভিনেতা। তবে ঋষভের জেনারেশনেরই আরও বেশ কয়েকজন এখানে অভিনয় করেছে, যারা প্রত্যেকেই আমাকে বেশ অবাক করেছে, কারণ প্রত্যেকেই খুবই স্মার্ট অভিনেতা। আমার তো ছবিটি দেখা, আমি কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে ছবিটি দেখে ফেলেছি। আপনারা অনেকেই জানেন যে ছবিটি পুরস্কৃতও হয়েছে। তো তা তৎসত্ত্বেও আমি আজকে আবার এসেছি, কারণ এই সংবাদ মাধ্যমের মাধ্যমে আমি জনগণের কাছে এটা পৌঁছে দিতে চাই যে আজ থেকে ছবিটি থিয়েটারে দেখা যাচ্ছে। এই মুহূর্তে আমি সাউথ সিটিতে, আপনারা আসুন থিয়েটারে এসে ছবিটি দেখুন, উপভোগ করুন এবং ভালো বাংলা ছবি মানে নিশ্চিতভাবে বলতে পারি আপনাদের দায়িত্ব থিয়েটারে এসে সিনেমাটি দেখা।
আমাদের চারটে আলাদা গল্প, তাতে একটা গল্প আমার। এবং মনে হচ্ছে এখন তো আমরা এআই নিয়ে সবাই খুব কথা বলছি, তো এই গল্পে এআই একটা বড় পার্ট, মানে আমার যে গল্পটা সেখানে তার বড় ভূমিকা আছে এবং এই ভদ্রলোক এআই নিয়েই কাজ করে। বাকিটা ছবি দেখলে জানা যাবে।
দুটোতেই অভিনয়টা করতে হয়, মানে দুটো যদিও একটা লাইভ পারফরমেন্স আরেকটা ক্যামেরার সামনে, কিন্তু দুটোতে ব্যাপারটা মোটামুটি একই থাকে, তাই খুব অসুবিধা হয়নি। আর কাজের অভিজ্ঞতা, এই সিনেমাটা করতে গিয়ে অনেক নতুন বন্ধু হয়েছে, অনেক নতুন মানুষদের সাথে পরিচয় হয়েছে। কোরক, ঋষভ, ওদের সাথে কাজ করার অভিজ্ঞতা ভীষণই ভালো, ভালো লেগেছে।
অল the best অভিজিৎকে, ঋষভকে, পুরো টিমকে অল the very best.
সবাই খুব খুশি, খুব প্রাউড অ্যান্ড প্রত্যেকে শেয়ার করছে clippings. They are very excited to see me on big screen. So yeah, প্রত্যেকে খুবই খুবই এক্সাইটেড অ্যান্ড হ্যাপি।